যে পাথর বোল্ডারগুলো ইউজ করেছে সেগুলো খুব নিম্ন কোয়ালিটির।
তিলপাড়া ব্যারেজ পরে যেটা ইরিগেশন ওয়াটারওয়ে ডিপার্টমেন্ট থেকে একটা ব্যারেজ আছে, যেখানে জল সংরক্ষণ করে রাখা হয়, একটা জলাধার। সেই জলাধার তিলপাড়া ব্যারেজ এখন কিন্তু ফাটল দেখা গেছে। ফাটল দেখার ফলে দেখবেন ওই ব্যারেজের ওপর দিয়ে শুধুমাত্র প্রাইভেট কার, বাইক, টোটো, অটো এইসব চলছে, কিন্তু কোন রকম বাস, ট্রাক কোনো কিছুই চলছে না। এর ফলে আমাদের পাঁচামি কেন্দ্রিক আমাদের যে ট্রাক মালিক, আমরা ম্যাক্সিমামটা কিন্তু এখানে আমাদের পাথর শিল্পের উপর নির্ভর করে আমরা গাড়ির ব্যবসা করি, পাথর শিল্প এবং বালি শিল্প। তো বীরভূমের মানুষরা অধিকাংশ কিন্তু আমরা পাথর শিল্পের উপরে নব্বই শতাংশ মানুষ ডিপেন্ডেন্ট। তো এই যে শালবা শালবাদরা, পাঁচামি, তালবাদ, হরিণশিখা, এই এরিয়াতে পাথর লোড করতে গেলে কিন্তু আমাদের একটাই মাত্র রাস্তা, সেটা হচ্ছে এই তিলপাড়া ব্যারেজের ওপর দিয়ে আমরা কিন্তু পণ্য পাথর পরিবহন করে থাকি। এই তিলপাড়া ব্যারেজ বন্ধ করার কারণে আমাদের গাড়ি আমাদের গাড়ি চলতে পারছে না। মোটামুটি কম করে তিরিশ কিলোমিটার, পঁয়ত্রিশ কিলোমিটার পাশ দিয়ে গাড়ি আসছে। যদি আবার আমরা বিকল্প একটা রাস্তা রানীচরের দিকে যাই ঝাড়খণ্ডে, সেই ঝাড়খণ্ডের রাস্তায় যদি আমাদের গাড়ি চলাচল করা হয়, সেখানে কিন্তু অত্যাধিক টাকা দিয়ে বেরোতে হচ্ছে, কারণ যেহেতু আমাদের ঝাড়খণ্ড পারমিট নেই।
এই প্রত্যেকটা গাড়ির মালিককে সঙ্গে করে আমরা নিয়ে যাবো ডিএম অফিসে। আমাদের একটা চিন্তাধারা আছে, আমাদের যে গাড়ি।
আগে সরকারি অনুদানে কাজ আরম্ভ হয়েছিল, তো সেই কাজ এত স্লোথ গতিতে কেন চললো সে ব্যাপারে কি ডিএম সাহেব কিছু জানিয়েছেন আপনাদের?
হ্যাঁ, সেটা অ্যাকচুয়ালি ডিএম সাহেব বললেন এটা ইরিগেশন দপ্তরের ব্যাপার। তো ইরিগেশন দপ্তর থেকে একটা ঠিকাদার, বাইরের ঠিকাদার, কলকাতার কোনো ঠিকাদার এখানে কাজ করছিলেন বা বাইরের, আমি ঠিকমতো নামও জানি না ঠিকাদারের, কিন্তু আমরা যেটা প্র্যাকটিক্যাল আমরা যে মানুষরা দেখেছি, এই ঠিকাদার যেভাবে কাজ করেছে, তার কাজ করার যে আপনার মেটেরিয়ালস, যে বিল্ডিং মেটেরিয়ালসগুলো প্রয়োজন হয়, এরা যে মেটেরিয়ালস ইউজ করেছে, যে পাথর বোল্ডারগুলো ইউজ করেছে, সেগুলো খুব নিম্ন কোয়ালিটির। আপনারা দেখবেন আমরা আমরা পাথর ব্যবসার মধ্যে যুক্ত, আমরা সব এই ব্যাপারে আমরা অনেক অভিজ্ঞ। এই যে ব্যারেজটার যে রিপেয়ারিং এর জন্য যে বোল্ডারগুলো ইউজ করা হয়েছে, এগুলো কিন্তু খাদান থেকে রটন ওয়ান্স ফেলে দেওয়া হয়, এই পাথরগুলো কোনো কাজে লাগে না, সেই পাথরগুলো দিয়ে নির্মাণ করেছে। এবং ছোট সাইজের বোল্ডার, এক একটা বোল্ডারের ওজন তিরিশ কিলো, পঁয়ত্রিশ কিলো, ম্যাক্সিমাম চল্লিশ কিলো। কিন্তু এই বোল্ডার দিয়ে কিন্তু এই এই ব্যারেজ রিপেয়ার হয় না। আমরা যতদূর জানি, আমাদের ইন্ডিয়া থেকে বাংলাদেশে গত দুই বছর আগে দেখবেন পদ্মা সেতু তৈরি হলো। তো দু হাজার সতেরো আঠেরো সাল থেকে আমাদের সিউড়িতে রেখে করে মাল নিয়ে যেত। ইন্ডিয়া থেকে সব থেকে উন্নত মানের কোয়ালিটির পাথর বোল্ডার, যেগুলোর ওজন মিনিমাম ছিল আপনার দুশো কিলো থেকে চারশো কিলো ওজনের বোল্ডার, কিন্তু তারা কিন্তু নিয়ে গেছে ভায়া ট্রাক, ট্রাকেও নিয়ে গেছে, বনগাঁ মালদা বর্ডার দিয়েও নিয়ে গেছে, রেখে পাকুড় থেকে লোড হয়েছে, আমাদের বীরভূম থেকে লোড হয়েছে, নলহাটি থেকে হয়েছে, সিউড়ি থেকেও হয়েছে। কিন্তু আমরা আমরা কিন্তু এই কাজের মধ্যে আমরা সেরকম ভালো কিছু দেখছি না বা বুঝছি না যে ঠিকাদার কাজ করছে, এভাবে যদি কাজ করে তো স্বাভাবিকভাবে এই ব্যারেজ টিকবে না। তাছাড়াও দীর্ঘদিন কিন্তু সারা পশ্চিমবাংলায় এই রকম হারে বর্ষা হয়নি, এবারকে যে হারে বর্ষা হয়েছে, জলের তো এবারকে অনেক বর্ষার কারণে রাস্তাঘাট ব্রিজ অনেক জায়গায় ভেঙে পড়েছে, ফাটল দেখা দিয়েছে।
আচ্ছা, আর একটা প্রশ্ন, যেটা জ্বলন্ত সমস্যা সে নো এন্ট্রি, সে নো এন্ট্রির ব্যাপারে কি কোনো ফলপ্রসূ আলোচনা হলো?
হ্যাঁ, অ্যাকচুয়ালি নো এন্ট্রি নিয়ে আমরা বীরভূম জেলা ট্র্যাক অ্যাসোসিয়েশন আলোচনা চলছে এখনো। আমরা কিন্তু একটা সিদ্ধান্তে এসেছি, আমরা বিগত দিনে এখন অবধি সময়টা নির্ধারিত করতে পারিনি। বিগত দিনে আমাদের যে সরকারি যে ট্রাফিক ব্যবস্থাপনা, যেমন ধরে নিন কোথায় মাধ্যমিক পরীক্ষা, উচ্চ মাধ্যমিক পরীক্ষা, কোথায় পরব পার্বণ, ঈদ, কুরবানি, পুজো, হ্যাঁ, তারপর আবার কোথাও রাজনীতিক রাজনৈতিক বিভিন্ন দলের মিটিং মিছিলের কারণে যে রাস্তার মধ্যে যে নো এন্ট্রি স্টার্ট করছে, কোথাও মিটিং হচ্ছে দীঘায়, হ্যাঁ, বন্ধ করে দিচ্ছে আমাদের ইন্ডাস্ট্রি, তো এগুলো চরম অন্যায়। এই জন্য কিন্তু আমরা জুডিশিয়াল প্রসেসের যে সিস্টেম যে আছে সেইভাবে আমরা আগাবো এবং আগামী দিনে কিন্তু আমরা জুডিশিয়াল প্রসেসেই কিন্তু আমরা সরকারি যে ট্রাফিক কন্ট্রোল ব্যবস্থা আমাদের মনে হয় তারা ফেলিওর, তার জন্য আমরা কিন্তু এই ট্রাফিক কন্ট্রোল ব্যবস্থার এগেনস্টে আমরা জুডিশিয়াল প্রসেসের দিকেই আগাবো।
অসংখ্য ধন্যবাদ। আপনার পরিচয়টা একটু দিয়ে দেবেন।
ধন্যবাদ। আমি আনাস আহমেদ, বীরভূম জেলা ট্র্যাক অ্যাসোসিয়েশন সাধারণ সম্পাদক এবং Federation of West Bengal Truck Operator Association যুগ্ম সম্পাদক।
ধন্যবাদ।